আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা জেটবাসে রেফার কোডের জন্য খুলতে পারতেছেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটা। যারা যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেন না, অবশ্যই বেল আইকনটা প্রেস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এখন যাক, আর কথা বাড়ায় না বাড়াই, এখন কিভাবে আপনার রেফার কোড দিয়ে আপনার আইডিটা কিভাবে ইয়ে করতে পারবেন। যারা অ্যাকাউন্ট খুলতে পারেন না তাদের জন্য আমি ইয়ে করতেছি। এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করি, তখন এখানে ইউজার নেম আপনার মন মতো দিয়ে দিবেন, পাসওয়ার্ড প্রথম 6 থেকে 20টা পর্যন্ত দিতে পারবেন মন মতো। তারপর কনফার্ম পাসওয়ার্ড এটা যেরকম আছে থাক। আবার ফুল নেম আপনার নামটা পুরোটা বসায় দেবেন এখানে। তখন আবার মোবাইল নাম্বার আপনার এখানে যে বিকাশ নগদ যে মাধ্যমে থাকে এখানে নাম্বারটা বসিয়ে দিবেন। তারপরে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তারপরে এখানে রেফার কোড, এই জায়গায় রেফার কোডটা আমি ইনবক্সে দিয়ে দিব এবং আপনার ভিডিওতে দেখাই দিব, আপনি চাইলে এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর এখানে যে নাম্বারটা আছে, এই যে সংখ্যাটা এখানে আপনি বসায় দিবেন, দিলে হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। যেহেতু আমার আগে থেকে একটা অ্যাকাউন্ট খোলা ছিল, তার জন্য আমি আপনাকে দেখা দিচ্ছি। তখন সব অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে লগ ইনে টাচ করবেন। তারপরে এখানে আপনার ইউজার নেম যেটা দিয়েছিলেন এটা দিবেন, কনফার্ম পাসওয়ার্ড যেটা দিলেন এই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। আমার যেহেতু আগে খোলা ছিল আমি বসিয়ে দিলাম। তখন এরকম একটু লুট নেবেন, নেওয়ার পরে আবার প্রবেশ করে নেবেন। এই হলো আমার ইয়ে করে নেবেন। My account এটা চাপ দিলে আপনি এখান থেকে সব কিছু প্রোফাইল এখানে থাকবে, ইউজার নেম, তারপরে মোবাইল নাম্বারটা এখান থেকে ভেরিফাই করে নেবেন, জিমেলটা এখানে ভেরিফাই করে নেবেন, বার্থডে এটাও বসায় দিবেন। আপনি যে তারিখে বার্থডে হয়েছিল এই তারিখের অনুযায়ী এটা বসায় দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর যেহেতু আপনার রেফার কোডটা নিতে হবে, এই জন্য আমি এই আমার রেফার কোড, এই রেফার কোডে অনেক অসংখ্য বোনাস আছে। আপনি লিঙ্ক করে অন্যকে কপি করে পাঠিয়ে দিতে পারবেন, ইয়ে করে দিতে পারবেন। অনেক বোনাস আছে রেফার কোডে, যারা ইয়ে করবে এরকম বোনাস নিত্য নিত্য বোনাস পেতে পারবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হলো আমার ছোট্ট একটা ভিডিও।